অক্ষয়বাবু, স্কুলের সরকারি অনুমোদন সম্পর্কে কিছু জানেন কি?
হ্যাঁ, খুব শুভ সংবাদ। আগামী বছর থেকে এই ছাত্ররা ম্যাট্রিক পাশের পরীক্ষা দিতে পারবে।
খুব আনন্দের কথা, এর থেকে ভালো সংবাদ কি আর হতে পারে? ও ভালো কথা, সেন্সার রিপোর্ট তোলার কথা ছিল, ফাদার কি রিপোর্ট তুলেছে?
হ্যাঁ হ্যাঁ, তুলেছে। ওই তো ফাদার এবং বড় কর্তা এদিকেই আসছে। ফাদারের মুখে সব জানা যাবে।
বড় কর্তা, আমি সেন্সাস রিপোর্ট তুলে আসি, তাহাকে নমশূদ্র বলিয়া কোনো জাতি নাই। ব্রাহ্মণ, কায়স্থ, মালি, তেলি এত ছোট জাতি আছে। তবে চণ্ডাল বলিয়া একটা জাতি মেনশন করি। মিস্টার গেটস কাঠি মালায় রাইটার পণ্ডিতের এরকমের কাছে জানিয়েছে নমশূদ্র বলিয়া কোনো জাতি নেই। চণ্ডাল মেনশন করিয়াছে, চণ্ডালের সেমি ভেরি ক্রুয়েল, দাঙ্গাবাজ, আনকালচারাল, আরো মেনি মেনি ব্যাড আছে। আমি তাহা মুখে বলিতে পারিবে না। ভেরি ভেরি শাইনফুল, লজ্জাকর।
সাহেব, আপনি তো নিজের চোখেই দেখেছেন আমরা নমশূদ্ররা মাথার ঘাম পায়ে ফেলে গায়ের রক্ত জল করে মাটির বুকে ফসল ফলাই, ব্যবসা বাণিজ্য করি, নিজেরা পাঠশালা তৈরি করে ছেলেদের বিদ্যা শিক্ষা দিই। পিতা মাতার মৃত্যুর পর উপবাস থেকে শ্রদ্ধাচারে তাদের শ্রদ্ধা অনুষ্ঠান করি। আপনি নিজেই আমাদের অনুষ্ঠানে থেকেছেন, বক্তৃতাও করেছে, আমাদের শ্রদ্ধাচারের প্রচুর প্রশংসাও করেছে। ব্রাহ্মণ তথা উচ্চ বর্ণের মানুষ হিংসাবশত আমাদের চণ্ডাল বলে গালি দেয়, পশুর থেকেও নিকৃষ্ট মনে করে।
It's really so. আমি আপনার জাগরণী সবাই গিয়ে এসেছি। ফাদার মালারের শ্রদ্ধা বাসনে গিয়েছে। ব্রাহ্মণরা যে রিচুয়াল পালন করে, আপনারা তাই করেন। উহাদের পরীক্ষা আছে, আপনাদের নাই। This is the difference.
Father, নমশূদ্রগণ খুব শান্ত, শিষ্ট, ভদ্র, অহিংস, সৎ এবং কর্মঠ। এরা খুব বলশালী। যুগ যুগ ধরে ব্রাহ্মণের অন্যায় ভাবে এদের অস্পৃশ্য বলে মনে করে আসছে, চণ্ডাল বলে অপমান করে। কিন্তু হাতে হাতে টাকা, চাল, ডাল, সোনা, রূপা, কাপড় কম্বল সব গ্রহণ করে। অথচ গায়ে ছলাবে মাথায় গঙ্গা জল ঢেলে পবিত্র হয়।
ফাদার, শুধু কি তাই? ওরা তিনবেলায় আমাদের পড়তে দেয় না। কখনো ওদের বাড়ি গেলে আমরা যেখানে দাঁড়াই সেখানে গোবর ছিটিয়ে পবিত্র করে।
What nonsense! এটা আমি ভাবিতে পারে না। সবাই গডের সন্তান আছে, একজনকে টাচ করিলেই গড চলিয়া যায়, এটা ভেরি পাপ আছে। এদের এই জন্য এই আন্দামান কোর্টে নির্ভর সন্দেহ প্রিয়। বড় কর্তা, এই চন্ডাল গালি কাটার ব্যবস্থা করিতে হইবে।
আপনি মহৎ, উদার চেতা, তাই আপনি আমাদের মর্ম বেদনার কথা বুঝতে পেরেছেন। আপনি আমাকে উপদেশ দিন, কি উপায়ে এই চণ্ডাল গালি মোচন করতে পারি?
বড় কর্তা, আপনি আপনাদের স্বজাতিকে নিয়ে ঘোর আন্দোলন শুরু করুন। মিস্টার গেট সাহেবের কাছে অ্যাপ্লিকেশন জমা করুন, আর আমি আপনাদের মধ্যে যা কিছু গুডউইল দেখিয়েছি তা রিপোর্ট করিয়া মিস্টার গেটের কাছে জমা করিবে। সেই সঙ্গেই সমস্ত মেশিনারি পার্টিদের সিগনেচার করিতে হইবে।
ফাদার, অতি উত্তম প্রস্তাব, এটাই হবে উপযুক্ত পদ্ধতি।
হ্যাঁ বাবা, অতি সত্বর সকলকে নিয়ে আমাদের একটি সভা ডাকতে হবে, সবাইকে সংবাদ পাঠাতে হবে।
বড় কর্তা, আর একটা অতি মূল্যবান কথা আছে। নারী বিধবাদের লইয়া খুব নেস্টি কথা আছে, তাদের ক্যারেক্টার লইয়া নানা কুৎসিত কথা বলা আছে। আমি চাই আপনি বাল্য বিবাহদের ম্যারেজের ব্যবস্থা করিবেন, ম্যারেজের ফটো সহ মিস্টার গেটের কাছে জমা করিবেন। তবেই আপনাদের ওই চন্ডাল গালি কাটিয়া নমশূদ্র রক্ষা পাইতে পারে।
সাহেব, আপনি যে আমার স্বজাতির বান্ধব, আপনার কথা আমরা অক্ষরে অক্ষরে পালন করব। বাবা শশী, সাহেব এবং অক্ষয়বাবুর আপ্যায়নের ব্যবস্থা করো।
না না না, আজ আমি বহুত বিজি আছে, অন্যদিন আপনারা ইনভাইট অ্যাকসেপ্ট করিবে। আমি আজ আসিতেছি গির্জায়। Thank you, thank you.
Thank you Saheb, thank you.